বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক তিনের এক, দুই ও তিন নম্বর প্রশ্নের সমাধান। একটি এক নম্বর প্রশ্নের সমাধান আগে দেখে নিই। একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। আসলে বৃত্তের এখানে চাপ, চাপ কিন্তু এর আগের ক্লাসে আমরা কিন্তু চাপ নিয়ে আলোচনা করেছি। একটা বৃত্তের একটা বৃত্তের কিছু পরিমাণ, যেমন ধরো এখান থেকে আমরা যদি এই অংশটাকে বলবো আমরা বৃত্ত চাপ, এর থেকে বি পর্যন্ত একটা বৃত্তচাপ। এখন বলছে যে বৃত্তচাপ কেন্দ্রে, কেন্দ্র বলতে আমরা এখানে ধরে নিব, জাস্ট আমি কিন্তু এই চিত্র অঙ্কন করতে হবে তা নয়, আমি জাস্ট আমাদেরকে বোঝানোর জন্য আমি চিত্রটা অঙ্কন করতেছি। এখানে দেখো আসলে কোণ যদি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়, ধরে নাও সাপোজ তিরিশ ডিগ্রি, এখন এই তিরিশ ডিগ্রি কোণ কিন্তু বৃত্তচাপ, এখানে চাপ হতে এর থেকে বি পর্যন্ত, এটাকে আমরা বৃত্তচাপ বলবো। আর ব্যাস কোনটা হবে, এখান থেকে আমরা যেটুকু আছে ওর থেকে এ, ওর থেকে বি, এটা কিন্তু আর ব্যাসার্ধ, আমরা ব্যাসার্ধ পাচ্ছি। এখন ব্যাসার্ধ এখান থেকে দেওয়া আছে কিন্তু ব্যাস, ব্যাসটা কোনটা আসলে, ব্যাসটা কিন্তু আসলে এক প্রান্ত থেকে, বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত দূরত্বটা হচ্ছে ব্যাস। তাহলে আমাদের আর ব্যাসের অর্ধেক হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে এখানে যেহেতু একশো ছাব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমাদের আর এর মানটা আমরা বের করে নিব। অর্থাৎ আর এর মানটা এই ছাব্বিশ, একশো ছাব্বিশ, এই বি থেকে সি পর্যন্ত কিন্তু একশো ছাব্বিশ হবে, একশো ছাব্বিশ। তাহলে সেই ক্ষেত্রে ওর থেকে বি পর্যন্ত কিন্তু ওই অর্ধেক হবে, ব্যাসার্ধ হবে। এখন চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা কিন্তু এর আগেই বলছি, যদি সম্পূর্ণ বৃত্তটার অর্থাৎ সম্পূর্ণ বৃত্ত এর থেকে যদি পুরোটা ঘুরে আসতাম তাহলে হতো কি টু পাই আর, এর থেকে ঘুরে আবার যদি এতে আসি তাহলে দূরত্বটা হবে টু পাই আর। কিন্তু যদি এর থেকে ওই চাপের অর্থাৎ এই পরিধির যদি কিছু পরিমাণ আমরা কিছু অল্প পরিমাণ অর্থাৎ চাপের দৈর্ঘ্য বের করতে চাই, তখন আমাদের থিটা ভাগ তিনশো ষাট লিখতে হবে। আর যদি আমরা একবারে সম্পূর্ণ বৃত্তটার দৈর্ঘ্য বের করতে চাই, অর্থাৎ সম্পূর্ণ বৃত্তের যদি পরিধি নির্ণয় করতে চাই, তাহলে টু পাই আর লিখলেই হবে। কারণ তিনশো, তখন তিনশো ষাটের মধ্যে আমরা তিনশো ষাটই ঘুরবো কেন্দ্রে, এখন কিন্তু আমরা তিরিশ ডিগ্রি ঘুরতেছি, কিন্তু যখন আমরা এ থেকে আবার এতে ফিরে আসবো তখন কেন্দ্রেও কিন্তু তিনশো ষাট ডিগ্রি ঘোরা হবে। এই কারণে তিনশো ষাট আর তিনশো ষাট কিন্তু তখন কেটে যায়, অর্থাৎ টু পাই আর তিনশো ষাট ভাগ তিনশো ষাট। সেই ক্ষেত্রে দেখো এই তিনশো ষাট ষাট কেটে যাওয়ার পরে টু পাই আর থাকে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, যখন এর থেকে পুরো বৃত্তের যখন আমরা পরিধি নির্ণয় করব তখন হবে টু পাই আর। আর যখন আমরা যদি অল্প পরিমাণ পরিধির অল্প পরিমাণ দৈর্ঘ্য বের করতে চাই তখন সেই ক্ষেত্রে বা চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে চাই তখন কিন্তু থিটা ভাগ তিনশো ষাট লিখতে হবে। আর এটার ক্ষেত্রে তিনশো ষাট ভাগ তিনশো ষাট লেখার প্রয়োজন নেই, এই কারণে আমরা কিন্তু এখানে টু পাই আর থিটা ভাগ তিনশো ষাট লেখার প্রয়োজন নেই। এখানে হচ্ছে পরিধি অর্থাৎ বৃত্তের পরিধি। এখন তাহলে আমরা একটু তাহলে সেই ক্ষেত্রে এখন যদি দেখি তাহলে আমাদের এক নম্বর প্রশ্নটি আমরা উত্তর করতে চাচ্ছি। তাহলে একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, আমরা প্রথমে আগে লিখি ধরি বৃত্তের ব্যাসার্ধ এবং উৎপন্ন কোণ দুটো আমরা লিখি। ধরি বৃত্তের ধরি বৃত্তের ব্যাসার্ধ ধরি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান, বৃত্তের ব্যাসার্ধ আর সমান কত হবে বলো? একশো ছাব্বিশ আছে কত? একশো ছাব্বিশ ভাগ দুই সেন্টিমিটার। আমাদের ব্যাস দিয়ে আমাদের কোনো কাজ হবে না, আমরা তাহলে ব্যাসার্ধ একেবারে ধরি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান সমান একশো, তাহলে কত হয়? তাহলে তেষট্টি, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয় সেন্টিমিটার। আমাদের বৃত্তের কি পেলাম আমরা? বৃত্তের ব্যাসার্ধ পেলাম। এবং উৎপন্ন কোণ আমরা কি সমান, উৎপন্ন কোণকে আমরা থিটা ধরে নিব। এখানে আমরা যদি থিটা ধরে নিই, যেহেতু আমাদের থিটা ভাগ তিনশো ষাট সূত্রতে আছে, উৎপন্ন কোণ এবং উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ থিটা সমান সমান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। উৎপন্ন কোণ থিটা সমান তিরিশ ডিগ্রি। চাপের দৈর্ঘ্য তাহলে আমরা লিখবো, অতএব চাপের দৈর্ঘ্য আমরা যদি লিখি তাহলে চাপের দৈর্ঘ্য, চাপ মানে অল্প পরিমাণ, অল্প পরিমাণ পরিধির কিছু পরিমাণে দৈর্ঘ্যটাকে আমরা বলবো চাপের দৈর্ঘ্য, অর্থাৎ এবি। আমরা এবি কিন্তু চিত্র দিয়ে আমরা যেহেতু করেছি না, সরাসরি লিখেছি চাপের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান সমান টু পাই আর থিটা ভাগ তিনশো ষাট, থিটা ভাগ তিনশো ষাট। তাহলে চাপের দৈর্ঘ্য আমরা পাচ্ছি। এবার আসলে কিন্তু তোমাদের সূত্র এটাও লেখা যায়, কারণ এই দুই দিয়ে তিনশো ষাট ভাগ করলে কত হয় দেখো একশো আশি হয়, কিন্তু তোমাদের বইয়ে হয়তো বা দেখবা এরকমভাবে দেওয়া আছে যে পাই আর থিটা ভাগ একশো আশি, এটাও কিন্তু হয়। তখন কিন্তু এই দুই থাকে না, সামনে এই দুইটা কেটে যায়, এই তিনশো ষাট অর্ধেক হয় একশো আশি হয়, এইভাবে লেখা থাকতে পারে। তাহলে আমরা এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি, কারণ আমরা যেহেতু আসলে পরিধির কিছু পরিমাণ বের করতে চাচ্ছি সেই জন্য কিন্তু টু পাই আর থিটা ভাগ তিনশো ষাট লিখলেই ভালো হবে, মনে থাকবে সেই কারণে। কারণ পরিধির পরিধি অর্থাৎ এর থেকে আবার ঘুরে এতে আসলে টু পাই আর হয়, আর অল্প পরিমাণ সেই কারণে আমাদের থিটা ভাগ তিনশো ষাট লিখতে হবে। এখন আমরা যদি মান বসাই তাহলে দেখি দুই গুণন পায়ের মান কিন্তু নির্দিষ্ট তিন দশমিক এক চার এক ছয়, পায়ের মানটা নির্দিষ্ট। এবার আর এর মানটা কিন্তু আমরা এখানে বের করে নিচ্ছি তেষট্টি, সিক্সটি থ্রি গুণন হচ্ছে থিটার মান কত ডিগ্রি, দেখো থিটার মান কিন্তু এখানে লেখা আছে তিরিশ ডিগ্রি ডিভাইডেড হচ্ছে আমাদের তিনশো ষাট। এখন আমরা এই উপরে কি কি সংখ্যা আছে দেখো, দুই আছে, তিন দশমিক এক চার এক ছয় আছে, তেষট্টি আছে, তিরিশ আছে, উপরে সবগুলো উপরের সংখ্যা গুণ করে কত হয় সেটা লিখবো উপরে, আর নিচে তিনশো ষাট লিখবো। আমরা একসাথে না করে আমাদের তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখন আমরা উপরেরটা গুণ করে দেখি কত আসে। তাহলে উপরে আছে দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন তেষট্টি গুণন তিরিশ, তাহলে আমাদের আসে হচ্ছে এগারো সাতাশি পাঁচ, এগারো সাতাশি পাঁচ দশমিক। প্রিয় শিক্ষার্থীরা, টু ফোর এইট, আমাদের ক্যালকুলেটর একটু দেখতে সমস্যা হয়, সমস্যা আছে, তোমাদের ক্যালকুলেশনটা তোমরা নিজেরাই যেটা হবে সেটা আসলে দেখো তিনশো ষাট এক ভাগ যদি আমি দিই, ভাগ তিনশো ষাট যদি ভাগ দিই তাহলে সেই ক্ষেত্রে বত্রিশ দশমিক নয় আট ছয় আসে। তাহলে বত্রিশ দশমিক নয় আট ছয় নয় আট ছয়, তাহলে এটার ক্ষেত্রে আমরা যদি দুই ঘর লিখি তাহলে কি লিখতে পারবো দেখো, তাহলে বত্রিশ দশমিক নয় নয় লিখতে পারবো। কিন্তু কি কারণে আমরা নয় নয় লিখতে পারবো প্রিয় শিক্ষার্থীরা, এই তিন নম্বর সংখ্যাটি যদি পাঁচের অধিক হয়, অর্থাৎ পাঁচ থেকে যদি পাঁচ থেকে যদি নয়ের মধ্যে হয় তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে অর্থাৎ আটানব্বইয়ের সাথে এক যোগ করে কিন্তু লিখতে হবে নিরানব্বই। তাহলে এই ক্ষেত্রে যদি কিন্তু যদি পাঁচের কম হয়, চার তিন দুই এই সংখ্যাগুলো যদি হয় তাহলে আটানব্বই আটানব্বই থাকবে। তাহলে এটা যেহেতু সেন্টিমিটারে ছিল তাহলে আমরা একটু সেন্টিমিটার প্রায় লিখব, যেহেতু দশমিকের উত্তর প্রায় লিখে আমরা অ্যান্সারটা লিখে দিব। তাহলে আমরা দেখে নিলাম এই অঙ্কগুলো আসলে তোমাদের কিন্তু এমসিকিউ বেশি আসবে সেজন ছিল, অথবা ক নাম্বারে কিন্তু এই অঙ্কগুলো থাকতে পারে। এখন আসি আমরা তাহলে এক নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দুই নম্বর প্রশ্নটি কি আছে দেখো, প্রতি মিনিটে ষাট মিটার বেগে। প্রতি মিনিট মানে বলতে আমরা কি বুঝি, প্রতি মানে এক, মিনিট মানে এক মিনিটে ষাট মিটার যায় এক মিনিটে, কিন্তু এটা এক সমস্ত একের দুইকে আমরা কি বলবো, দেড় মিনিট। তাহলে এক মিনিটে যদি ষাট ষাট মিটার যায় তাহলে দেড় মিনিটে কত মিটার যাবে, তাহলে এক মিনিটে ষাট আর হাফ মিনিটে কত যাবে তিরিশ, তাহলে ষাট অর্থাৎ এখানে মনে হয় প্রশ্নটা তুলতে আমার ভুল আছে, ছেষট্টি মনে হয় আছে, একটু যাই হোক এখানে ছেষট্টি আছে। তাহলে প্রতি মিনিটে ছেষট্টি মিটার যায়, তাহলে প্রতি মিনিট মানে এক মিনিটে ছেষট্টি মিটার যায়, আর দেড় মিনিটে তো কত যাবে, ছেষট্টির অর্ধেক হচ্ছে তেত্রিশ, তাহলে ছেষট্টি আর তেত্রিশ নিরানব্বই মিটার কিন্তু যাবে। যাই হোক এখন আসি আমরা ঘোড়াটি একটি মাঠ ঘুরে এলো, তাহলে একটা মাঠ মানে আসলে এখানে কিন্তু বৃত্তাকার মাঠ ঘুরে আসবে ঘোড়াটা। তাহলে যদি ঘুরে আসার কথা বলা হচ্ছে তাহলে এক প্রান্ত থেকে ঘোড়াটা যাত্রা শুরু করবে, তাহলে এখান থেকে ঘুরে আবার কিন্তু এতে ফিরে আসবে, তাহলে এতে আসলে কতটুকু, তাহলে একটা বৃত্তের চতুর্দিকে ঘুরে আসলে কতটুকু সে দৈর্ঘ্য অতিক্রম করবে। আমরা কিন্তু জানি যে এর থেকে যদি আবার এতে চলে আসে কতটুকু যায়, টু পাই আর, এটা কিন্তু আমাদের জানা আছে, কারণ সে কিন্তু তিনশো ষাটের মধ্যে কিন্তু এখানে কিন্তু থিটা ভাগ তিনশো ষাট লেখার প্রয়োজন নাই, কারণ কি এতে ঘুরে আবার এতে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে ও কিন্তু কেন্দ্রে তিনশো ষাটই কিন্তু ঘুরছে, এই কারণে কিন্তু টু পাই আর হবে। তাহলে এই টু পাই আর দূরত্ব, একটা ঘোড়া কিন্তু যখন মাঠ ঘুরে আসে তখন কিন্তু টু পাই আর দূরত্ব অতিক্রম করে। ওই মাঠের ব্যাস নির্ণয় করতে বলা হয়েছে। ব্যাস মানে কি, একটা কেন্দ্র মাঝখান দিয়ে যে রেখাটা যায় সেটাকে আমরা বলি ব্যাস, আর অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ। এখন তাহলে আমরা দুই নম্বর প্রশ্নটার জন্য আমরা যে কাজটুকু করবো সেটা হচ্ছে দেখো প্রতি মিনিট মানে এক মিনিটে কতটুকু যায়, এক মিনিটে আমরা প্রতি মিনিট বলতে আমরা বুঝি ওয়ান মিনিট, তাহলে এক মিনিটে এক মিনিটে অতিক্রম করে, আমরা যদি লিখি অতিক্রম অতিক্রম করে কত মিটার? ছেষট্টি মিটার, ছেষট্টি মিটার। এবার তাহলে এক সমস্ত একের দুই, অতএব এক সমস্ত একের দুই বা এটাকে আমরা যদি তাহলে কি এই এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা যদি কাজ করি তাহলে দুই একে দুই আর একে তিন ভাগ দুই বা তিন ভাগ দুই মিনিটে, অর্থাৎ দেড় মিনিট কিন্তু আসলে আমরা যদি বলি এটাকে আমরা দেড় মিনিটে, এমনিতেই নর্মালি হিসাব যদি করি এক মিনিটে যদি ছেষট্টি যায় তাহলে আরও হাফ মিনিটে তেত্রিশ যাবে, তাহলে ছেষট্টি, দেড় মিনিটে কত যাবে? তাহলে নিরানব্বই মিটার যাবে। তাহলে দেড় মিনিটে অতিক্রম করে তাহলে কি হবে? তাহলে গুণ হবে, তাহলে ছেষট্টি গুণন তিন ভাগ দুই, এই দুই দিয়ে ছেষট্টিকে ভাগ করলে আসে হচ্ছে আমাদের তেত্রিশ, তেত্রিশ গুণন তিন করলে আমাদের আসে নিরানব্বই মিটার। তাহলে এখন কথা হলো যে এই দেড় মিনিটেই কিন্তু ঘোড়াটা মাঠ কিন্তু পুরোটাই ঘুরে ঘুরছে, তাহলে এ প্রান্ত থেকে আবারও এতে চলে যাচ্ছে, এ থেকে যাত্রা শুরু করে আবারও এতে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু কতটুকু কত মিটার দ্রুত কত মিটার দূরত্ব অতিক্রম করছে, সেই ক্ষেত্রে কিন্তু নিরানব্বই। তাহলে এর থেকে ঘুরে আসলে আবার টু পাইও আরও হয়, আবার কিন্তু এর থেকে যে ঘুরে আসছে সেটাও কিন্তু নিরানব্বই মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? শর্ত মতে টু পাই আর সমান সমান নিরানব্বই, এখান থেকে আমাদের কিন্তু আর এর মানটা বের হবে, কারণ আমাদের টু এবং পাইয়ের মান কিন্তু আমাদের জানা আছে। তাহলে টুটা হচ্ছে সংখ্যা। এখন আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে যেটা লিখি না কেন লিখতে পারবো, শর্ত মতে টু পাই আর সমান সমান কিন্তু নিরানব্বই মিটার। এখন আসি টু পাই, তাহলে আর এর মান আমরা আর বের করে নেব, যেহেতু আমাদের ব্যাস বের করতে হবে, আরটা অর্থাৎ ব্যাস মানে সম্পূর্ণ ডাবল, অর্থাৎ আর এর মানটা আমাদের এই পর্যন্ত আরও যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা ব্যাসটা পাবো। এখন আসি তাহলে নিরানব্বই ভাগ টু পাই, এখন যদি আমরা নিরানব্বইকে টু পাই অর্থাৎ দুই গুণ তিন দশমিক এক চার এক ছয় দ্বারা যদি আমরা গুণ করি, অর্থাৎ এখানে মান যদি বসাই দুই দশমিক তিন দশমিক এক চার এক ছয়, নিরানব্বই ওপরে নিরানব্বই। এখন দেখো নিরানব্বই আমরা যদি লিখি তারপরে ভাগ দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় দিয়ে যদি আমরা দিই তাহলে সেই ক্ষেত্রে দেখো আমাদের আসে পনেরো দশমিক সাত পাঁচ ছয়। এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আর এর মানটা আসবে আমাদের আর এর মান, আর মানে আমাদের ব্যাসার্ধ, তাহলে আর এখানে তাহলে এখানে দেখো নিরানব্বই ভাগ করলে আমাদের পনেরো দশমিক পনেরো দশমিক সাত পাঁচ ছয় আসে, এটা হচ্ছে আর এর মান। আমরা তাহলে এখানে একটু তিনটা ঘর না লিখে তাহলে এক কাজ করি, আমরা তিন ঘর না লিখে দশমিকের পরে যদি দুই ঘর লিখি, অতএব আর সমান সমান পনেরো দশমিক সাত পাঁচ, দেখো তিন নম্বর সংখ্যাটি কিন্তু ছয়, তাহলে এখানে সাত ছয় আমরা মিটার লিখব।
তাহলে ব্যাসার্ধ এত মিটার আসলো, তাহলে ব্যাস কত হবে? তাহলে অতএব ব্যাস হবে, অতএব ব্যাস, ব্যাস যদি বলি আমরা তাহলে ব্যাস হবে ব্যাসার্ধকে অর্থাৎ দুই দ্বারা গুণ করলে তাহলে পনেরো দশমিক সাত ছয় গুণন দুই মিটার মিটার। তাহলে আমরা যদি দেখি এখন তাহলে গুণন গুণন যদি দুই দিই তাহলে সেই ক্ষেত্রে আসবে একত্রিশ দশমিক, তাহলে এটাকে যদি আমরা আবার দেখিচ্ছি আমি পনেরো দশমিক, ক্যালকুলেটর যেহেতু একটু সমস্যা আছে, সাত ছয় গুণন দুই গুণন দুই ইকুয়াল টু হচ্ছে এক পনেরো দশমিক সাত ছয় গুণন পনেরো দশমিক সাত ছয় গুণন দুই দিলে আমাদের কত আসে এক দশমিক উঠিচ্ছে না সম্ভবত, পনেরো দশমিক সাত ছয় গুণন দুই একত্রিশ দশমিক পাঁচ দুই, তাহলে একত্রিশ দশমিক পাঁচ দুই মিটার। আমরা কিন্তু আগে বলছি যে দশমিকের উত্তরগুলোতে আমরা সবসময় একটু প্রায় লেখার চিন্তা ভাবনা করব। আমরা দশমিকের উত্তরগুলো অ্যাকুরেট নাও হতে পারে, এক একজনের উত্তর এক এক রকম হতে পারে। দশমিকের পরে হয়তো কারো একান্ন আসতে পারে, কারো বান্ন আসতে পারে, এরকম আসতেই পারে, ওটা মূল বিষয় নয়। কিন্তু আমাদের দশমিকের আগে কিন্তু সবারই কিন্তু সেম একত্রিশ দশমিকই কিন্তু আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দুই নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে এখন আমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো তিন নম্বর প্রশ্নটি আমাদের কি আছে, বৃত্তাংশ বলতে আমরা কি বুঝি? বৃত্তাংশ বলতে তোমার বৃত্তের কিছু অংশকে বলা হয় বৃত্তাংশ। এই বৃত্তাংশ, তাহলে বৃত্তের কিছু অংশ ধরে নাও, বৃত্তের কিছু অংশ এখান থেকে ধরে নাও এর থেকে বি পর্যন্ত, এটা এইটুকু আমরা বৃত্তাংশ বলবো। বৃত্তের কিছু অংশের ক্ষেত্রফলটা আমাদের বের করতে পারলে আমরা ওখান থেকে থিটার মানটা কিন্তু পেয়ে যাবো। আসলে বৃত্তাংশ, তাহলে বৃত্তাংশ আর বৃত্তকলা কিন্তু একই। তাহলে বৃত্তাংশ বৃত্তাংশ এবং কি বৃত্তকলা, তাহলে বৃত্তকলা এবং বৃত্তাংশ যদি লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অল্প পরিমাণ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি একটা বৃত্তের যদি ক্ষেত্রফল, সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কত ডিগ্রি, অর্থাৎ সম্পূর্ণ বৃত্ত মানে এখান থেকে এর থেকে শুরু করে এখানে যদি এই হয় তাহলে এর থেকে পুরো বৃত্তটাকে কিন্তু আমাদের নির্দেশ করবে। তাহলে সেই ক্ষেত্রে হবে পাই কিন্তু আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। কিন্তু যখনই আমাদের বৃত্তাংশের কথা বলবে, যেহেতু এখানে থিটার পরিমাণ কোণের পরিমাণ ধরে কাজ করতে হবে, এখানে কিন্তু কত ডিগ্রি ঘুরছে, তাহলে এখানে যখন আমরা সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল চাবো তখন কিন্তু তিনশো ষাটের ভেতরে থিটার মান কিন্তু তখন তিনশো ষাট, তখন তিনশো ষাট ভাগ তিনশো ষাট, এই তিনশো ষাট কিন্তু কেটে যাওয়ার পরে কিন্তু কিন্তু শুধু পাই আর স্কোয়ার থাকে। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু তাহলে তা লিখলে হবে না, এখানে কিন্তু আমাদের লিখতে হবে Pi pi r square theta ভাগ তিনশো ষাট লিখতে হবে, কারণ এখানে থিটা পরিমাণ অল্প পরিমাণ ঘুরছে, কিন্তু যখন আমাদের সম্পূর্ণ বৃত্ত হবে তখন শুধু পাই আর স্কোয়ার হবে, আর এখানে যখনই অল্প পরিমাণ ঘুরবে তখনই থিটা ভাগ তিনশো ষাটটা লিখতে হবে। তাহলে পাই আর স্কোয়ারের সাথে থিটা ভাগ তিনশো ষাট লিখতে হবে। এখন আসি একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার। তাহলে তার আগে আমরা একটু যে তথ্যগুলো লিখতে হবে সেটা যদি এখন দেখি, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করে কোন কেনের কোণের পরিমাণ বের করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু যদি ধরি লিখি তাহলে লিখতে পারবো, তাহলে ধরি উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ ধরি কেন্দ্রে উৎপন্ন কোণ সমান থিটা। এবং আরেকটা কি দেওয়া আছে দেখো, আমাদের বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর ধরবো, এবং বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধকে আমরা কি ধরবো, আর সমান কত দেওয়া আছে একুশ মিটার, একুশ মিটার। এখন যেহেতু আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফল এখানে যে দেওয়া আছে বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার, তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি, তাহলে শর্ত মতে বৃত্তাংশের বৃত্তাংশের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান সাতাত্তর বর্গমিটার আমরা লিখলাম, যা আছে প্রশ্নে সেইভাবে লিখবো আমরা মিটার। এবার বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি ওখানে লেখা আছে দেখো, এটা আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফল, তাহলে পাই আর স্কোয়ার থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি সমান সমান কিন্তু আমাদের সাতাত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন পায়ের মান কিন্তু নির্দিষ্ট, আর এর মান কিন্তু আমাদের উপরে দেওয়া আছে, তাহলে এই তিনশো ষাট কিন্তু এই ডান সাইডে ভাগ আছে, তাহলে যা গুণ হবে, তাহলে পায়ের মান নির্দিষ্ট তিন দশমিক এক চার এক ছয় গুণন হচ্ছে আর এর মান কিন্তু একুশ, তারই ওপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে একুশের ওপর স্কোয়ার গুণন কি থিটা, আর এই তিনশো ষাটকে আমরা পার করে দিচ্ছি, তাহলে সাতাত্তর গুণন তিনশো ষাট আমাদের এখানে গুণ করব। এখন আসি এই কয়েকটা যে গুণ হবে সেটা আবার কিন্তু নিচে যাবে, আমরা ওখানে তাহলে এই তিনটা একুশ গুণন একুশ গুণন তিন দশমিক একুশ স্কোয়ার মানে কি একুশ গুণন একুশ লিখতে হবে, তাহলে সাতাত্তর গুণন সাতাত্তর গুণন তিনশো ষাট দিলে আমাদের কত হয় আমরা সেটা লিখব, সমান সমান আসে হচ্ছে দুই সাত সাত দুই শূন্য। আর এখানে আমরা যদি একুশ গুণন একুশ লিখি, একুশ গুণন একুশ গুণন তিন দশমিক এক চার এক ছয় আমরা যদি দিই, তাহলে সেই ক্ষেত্রে আসে হচ্ছে তেরো পঁচাশি দশমিক তেরো পঁচাশি দশমিক আমাদের চার চার পাঁচ, অর্থাৎ চার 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 পাঁচ চার চার পাঁচ গুণন থিটা। এখন আমরা থিটাকে রেখে যদি এটাকে পার করে দিই তাহলে সেই ক্ষেত্রে ভাগ হবে থিটা সমান সমান দুই সাত সাত দুই শূন্য ভাগ হচ্ছে তেরো কত পঁচাশি দশমিক চার চার পাঁচ। আমরা যদি দুই সাত সাত দুই সাত সাত দুই শূন্য ভাগ এক তিন আট পাঁচ দশমিক চার চার পাঁচ ভাগ দিলে আমাদের বিশ দশমিক শূন্য শূন্য আট আসে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা অতএব থিটা সমান সমান বিশ দশমিক শূন্য শূন্য আট ডিগ্রি, যেহেতু থিটার মান তাহলে আমাদের ডিগ্রি দিয়ে দিতে হবে, এটা কিন্তু আসলে ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে তিন নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম, আর থিটা এত ডিগ্রি আমরা লিখে দেবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ষোলো দশমিক তিনের এক দুই তিন নাম্বার অনুশীলনের প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।